নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো দুর্দান্ত স্বাদের বাঁধাকপির ভাজা, তার সাথে পেঁয়াজ কলি দিয়ে। এটা কিন্তু একটু ঠিক করে বানাতে পারলে খেতে খুব সুন্দর হয়। এই রেসিপিটা করার জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি 150 গ্রাম ওজনের পেঁয়াজ কলি আর 400 গ্রাম ওজনের বাঁধাকপি। এই বাঁধাকপি আর পেঁয়াজ কলিটা আমি একসাথে ভাজবো। তার আগে চলো এই দুটোকে কেটে নিয়ে ধুয়ে নিই। ধুয়ে একটুক্ষণ রেখে দেবো, কারণ বাঁধাকপি থেকে তাহলে জলটা বেরিয়ে যাবে। দেখো আমি কেটে ধুয়েও নিয়েছি বাঁধাকপিগুলো, আর পেঁয়াজ কলিটাও কেটে আমি সাইডে আলাদা করে রেখেছি। এর থেকে বেশি আর আমি ছোট করে কাটতে পারি না, আমি এইভাবে কেটেছি। এবার এটা ভাজার জন্যে গ্যাস জেলে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা গরম হলেই ওতে দিয়ে দেবো গোটা জিরে আর কালো জিরে। এখানে গোটা জিরেটা একটু বেশি থাকবে, কালো জিরাটা একটু কম থাকবে। তারপর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কলিগুলো। এবার পেঁয়াজ কলিটাকে প্রথমে একটু ভালো করে ভেজে নেব। এতে এবার দিয়ে দেবো প্রয়োজন মতো হলুদ। এইভাবে বাঁধাকপি আর পেঁয়াজ কলি একসাথে ভেজে একদিন দেখো, খুব সুন্দর লাগে খেতে। বাঁধাকপির অনেক রকম রেসিপি তো খেয়েছো, একবার এই বাঁধাকপির ভাজা এইভাবে ভেজে খেয়ে দেখো। এটা রুটি, মুড়ি, ভাত সবের সাথেই খাওয়া যায়। এইবার এতে দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপিগুলো। সব বাঁধাকপিটাই আমি একসাথে দিয়ে দেবো। দিয়ে আস্তে আস্তে করে নাড়বো। পরে পরে তো বাঁধাকপির সবজি অনেকটাই কমে যাবে, এখন যেন দেখে মনে হচ্ছে কতটা, কিন্তু এটা পরে কমে যাবে। সুন্দর করে এটাকে কিন্তু ভাজবো। এই রেসিপিটা একটুও জল দেব না, পুরোটা কিন্তু এইভাবেই হবে এবং মাঝে মাঝে এটা একটু করে ঢেকে দিতে হবে। সুন্দর করে উল্টে পাল্টে দেখো যে পরিমাণ কমে গেছে। এবার আমি দিয়ে দিলাম আন্দাজ করে লবণ, কারণ প্রথমেই লবণটা দেব না, কারণ একদম কড়াটা ভর্তি হয়ে আছে, কতটা কমবে সেটা তো বোঝা যায় না। তাই যখন কমে গেছে তখন এতে দিয়ে দিলাম লবণ।
এটা 5 মিনিটের মতো আমি ঢেকে দিলাম গ্যাসটা কমিয়ে রেখে। 5 মিনিট বাদে ঢাকনাটা খুলে আবারও এটা উল্টে পাল্টে একটু নেড়ে দেবো। এটাতে কিন্তু একটুও জল দেব না। এবার এতে দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কার কুচি। আসলে কাঁচা লঙ্কাটা দেখতে অনেকটা, কিন্তু না ওটা একটু ঝাল কম লাগে, তাই আমি একটু বেশি করে কেটে দিয়ে দিয়েছি। আর যাদের বাড়িতে বাচ্চা আছে তারা তো একটুও লঙ্কা ব্যবহার করতে পারবে না, কারণ বাচ্চারা তো একটুও ঝাল খেতে পারে না। এইভাবে ভেজে দেখো, বাচ্চাদেরও কিন্তু এটা খুব ভালো লাগবে। এই রেসিপিটা দিয়ে কিন্তু রুটি, মুড়ি, ভাত সবটাই খাওয়া যায়। লঙ্কাটা দেওয়ার পর এবার এতে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। ঠিক আমি যেভাবে দিচ্ছি একটার পর একটা, তোমরাও এইভাবে দেবে। আবারও বলছি, দুর্দান্ত স্বাদ হয় এটার। অনেকে শুধু বাঁধাকপি ভাজে, সেটা কিন্তু অতটা ভালো লাগে না। আবার এটা ঢেকে দেবো। এইভাবে এটাকে ঢেকে ঢেকেই ভাজবো। প্রায় আমার ভাজাটা হয়েই এসেছে। আর যে সমস্ত বন্ধুরা আজকে নতুন, তোমাদের যদি আমার রেসিপি আর আমাকে ভালো লাগে তাহলে সাপোর্ট করে আমার পাশে থেকো। আর সব বন্ধুদেরকে বলবো, নতুন পুরানো সব বন্ধুদেরকে বলবো, প্লিজ লাইক দিয়ে কমেন্ট করো। কমেন্ট করতে ভুলো না কিন্তু আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো, তার সাথে লাইকও দিও। কারণ তোমরা তো সবাই জানো একটা রেসিপি রেডি করে শেয়ার করতে অনেকটা কষ্ট হয়। দেখো আমার পুরো ভাজাটা হয়ে গিয়েছিল, আমি এই থালাটার মধ্যে নাবিয়ে নিলাম। এইরকম একটা দুর্দান্ত স্বাদের বাঁধাকপি রেসিপি বলো আর পেঁয়াজ কলির রেসিপি বলো, কিংবা দুটো মিলিয়েই একটা রেসিপি, খেতে কিন্তু হয় খুব সুন্দর। সব বন্ধুদেরকে বলবো লাইক দিও, কমেন্ট করো এবং শেয়ার করে দিও, যাতে এইরকম রেসিপি সবাই বানিয়ে খেতে পারে। ঘরোয়া অথচ কিন্তু খুব সুন্দর স্বাদের হয়। এরপর এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। শীতকালে ধনে পাতাটা খুব ভালো লাগে আমাদের, তাই আমরা সব রেসিপিতেই ধনে পাতাটা ব্যবহার করি। বন্ধুরা, পুরো রেসিপিটা দেখানো হয়ে গেল। আজকের মতো বিদায়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের রেসিপিতে দেখা হবে।